ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি আমাদের সময় বলে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা খেলে বেড়ায়। বর্গের জ, বর্গের জতে জবা ফুল, জবা ফুলের রং লাল হয়। ঝ, ঝতে ঝড়, বৈশাখ মাসে ঝড় হয়। ইয়। ট, টতে টেবিল, টেবিলে বসে বই পড়ি। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডায় বড় কষ্ট হয়। ড, ডতে ডালিম, ডালিম খাওয়া খুব ভালো। ঢ, ঢতে ঢাকা, বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। মূর্ধন্য, মূর্ধন্যতে নাক, নাক দিয়ে আমরা গন্ধ শুনি। ত, ততে তরমুজ, তরমুজের ভেতরটা লাল হয়। থ, থতে থালা, থালায় ভরে ভাত খাই।